আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও আপনারা উপলব্ধি করেন, আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আজ আমি আপনাদের নিকটে আলোচনা করব, আলোকপাত করব মেসওয়াক নিয়ে। আমরা অনেকে আছি যারা মেসওয়াক করি, কিন্তু মেসওয়াকের ফায়দা আমরা জানি না। মেসওয়াক করলে যে কি উপকার, যে কি ফায়দা, তা আমরা অনেকেই জানি না, না জেনে আমরা করি। একটা কথা মনে রাখবেন, আপনি যদি একটা খাবার খান, চিবিয়ে সুন্দর করে তার মজা নিয়ে নিয়ে যদি খান, স্বাদ গ্রহণ করে যদি খান, তার মজা আলাদা, সেই খাবার খেয়ে মজা আলাদা। আর একটা খাবার আপনি খাবেন, চিবিয়ে খাবেন না, গিলে গিলে খাবেন, তার স্বাদ গ্রহণ করে খাবেন না, তার কিন্তু গুরুত্ব আলাদা, তার মজা আলাদা। দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি যদি একটা আমল করেন, যদি জেনে আমল করেন, গুরুত্ব, ফায়দা, উপকার কি জেনে আমল করলে তার ফায়দা আলাদা, তার মজা আলাদা। আর আপনি যদি একটা আমল করেন, তার গুরুত্ব, তার ফায়দা, তার উপকারিতা না জেনে করেন, তার মজা আলাদা। দুটোর মধ্যে পার্থক্য আছে। তাই আসুন আমরা যারা মেসওয়াক করি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের আগে, কিন্তু আমরা যারা ফায়দা জানি না, আসুন আমরা ফায়দা জেনে নিই। মিসওয়াক করলে যে কী উপকার, কী ফায়দা আমরা জেনে নিই। এক নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি মিসওয়াক করে, প্রথমত একটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দা সুন্নত মোবারক আদায় হবে। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যদি কোনো ব্যক্তি আমি নবী আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবী আমাকে ভালোবাসবে, কানা মাইফিল জান্নাত, সেই ব্যক্তি আমি নবী আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে একটি সুন্নত আদায় হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ করা হবে। মিসওয়াক করলে দুই নম্বর ফায়দা হচ্ছে, উপকারিতা হচ্ছে মুখ পরিষ্কার হবে। অর্থাৎ অনেক ব্যক্তি আছে যাদের মুখ থেকে দুর্গন্ধ বার হয়, মিসওয়াক করলে ইনশাআল্লাহ মুখের দুর্গন্ধ নষ্ট হয়ে যাবে। মিসওয়াক করলে তিন নম্বর ফায়দা হচ্ছে কফ সমস্যা সমাধান হবে। অর্থাৎ অনেক ব্যক্তি আছে, সেই সব ব্যক্তিদের থুতুর সাথে কফ ওঠে, সেই সব ব্যক্তি কফ ওঠা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। মিসওয়াক করলে চার নম্বর উপকার হচ্ছে আপনার চোখের জ্যোতি, দৃষ্টিশক্তি বেড়ে যাবে।
পাঁচ নম্বর মিসওয়াক করলে ফায়দা হচ্ছে, অনেক ব্যক্তি আছে যাদের কণ্ঠনালী, যাদের কণ্ঠ কণ্ঠস্বরের সমস্যা, যাদের আওয়াজের সমস্যা, গলায় সমস্যা, গলায় প্রবলেম, ইনশাআল্লাহ মিসওয়াক করলে তাদের গলার সমস্যা, কণ্ঠস্বর ঠিক হয়ে যাবে। মিসওয়াক করলে ছ নম্বর ফায়দা হচ্ছে, উপকার হচ্ছে, যাদের পেটের সমস্যা আছে, পেটের সমস্যা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। অর্থাৎ অনেক ব্যক্তির পেটে গ্যাস হয়, পেটে যন্ত্রণা হয়, পেটের সমস্যা ভুগছে, মিসওয়াক করলে ইনশাআল্লাহ সেই সব ব্যক্তির পেটের সমস্যা সমাধান হয়ে যাবে। মিসওয়াক করলে সাত নম্বর ফায়দা হচ্ছে, অনেক ব্যক্তি আছে যারা খাবার খায়, আহার ভক্ষণ করে, কিন্তু তাদের হজম শক্তি ভালো নয়, যার জন্য পেটের সমস্যা হয়। মিসওয়াক করলে ইনশাআল্লাহ সেই সব ব্যক্তির হজম শক্তি ঠিক হয়ে যাবে। মিসওয়াক করলে আট নম্বর ফায়দা হচ্ছে, আল্লাহ জিকির, কোরআন তেলাওয়াতে মন মানসিকতা ঠিক হবে এবং কোরআন তেলাওয়াত, আল্লাহ জিকির করতে আরও ভালো মন লাগবে এবং আরও আপনার মহব্বত বেড়ে যাবে। নয় নম্বর ফায়দা হচ্ছে, মিসওয়াক করলে আপনার নেকি বৃদ্ধি পেতে থাকবে। দশ নম্বর ফায়দা হচ্ছে, মিসওয়াক করলে আল্লাহর রেজা, আল্লাহ সন্তুষ্টি লাভ হবে এবং আপনার ঈমান মজবুত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের আগে, অজুর আগে আল্লাহ আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে প্রতিনিয়ত আমাদের মিসওয়াক করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের ঈমান আমলে হেফাজত করুক। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু শিখিয়েছেন সেই শেখা অনুযায়ী আল্লাহ পাক আমাদেরকে আমলে সালিয়া করার তৌফিক দান করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।